অলিম্পিক ফুটবল কোয়ার্টারে উঠতে আর্জেন্টিনার সামনে যে সমীকরণ। মরক্কোর বিপক্ষে বিতর্কিত ম্যাচ হার দিয়ে প্যারিস অলিম্পিকের ফুটবলের যাত্রা শুরু করেছিল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দেড় ঘণ্টা পর বাতিল হওয়া গোলে তারা ২-১ ব্যবধানে তিক্ত হারের স্বাদ পায়। ফলে অলিম্পিকে টিকে থাকতে পরের ম্যাচটি হয়ে পড়ে do or die. সে ম্যাচে অবশ্য আলবিসেলেস্তেরা ইরাককে ৩-১ গোলের বড় ব্যবধানে হারিয়ে টুর্নামেন্টে টিকে রয়েছে। তবে কোয়ার্টার ফাইনালে উঠতে হলে তাদের মেলাতে হবে কিছু সমীকরণ। অলিম্পিক ফুটবলের বি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গী মরক্কো, ইরাক ও ইউক্রেন। আলবিসেলেস্তেরা প্রথম ম্যাচ হারানোর মরক্কো নিজেদের দ্বিতীয় লড়াইয়ে ইউক্রেনের কাছে ২-১ গোলে হেরেছে। আবার ইউক্রেন তাদের প্রথম ম্যাচে ২-১ গোলে হারে ইরাকের কাছে। সেই ইরাকি যুবারা আবার পরের ম্যাচে হেরেছে আর্জেন্টিনার কাছে। অর্থাৎ প্রতিটি দল ইতিমধ্যে দুটি করে ম্যাচ খেলেছে, এর মধ্যে প্রত্যেকেই জিতেছে একটি করে ম্যাচ। যে কারণেই বি গ্রুপের দলগুলো কোয়ার্টারে ওঠার ক্ষেত্রে সমীকরণ অঙ্ক মেলাতে হবে। এখন পর্যন্ত সবার সমান ৩ পয়েন্ট করে থাকলেও গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষে অবস্থান করছে আলবিসেলেস্তেরা। তবে দুই ম্যাচে তারা চারটি গোল করার বিপরীতে তিনটি হজম করেছে। অন্যদিকে যথাক্রমে ২-৩-এ থাকা মরক্কো ও ইউক্রেন তিনটি করে গোল করলেও হজম করেছে সমান সংখ্যক গোল। এছাড়া চারে থাকা ইরাক নিজেদের গোলের চেয়ে একটি বেশি হজম করেছে।